আস্তে আস্তে ছাদ ভেঙে দিবেন বলো।
এই ফাঁকা নেই।
হ্যাঁ?
এই ফাঁকা।
এই নিঠুর দুনিয়ায় টাকার জন্য মানুষ প্রবাসে কতই না কষ্ট করে আমাদের প্রবাসী ভাইরা, তাদের প্রাপ্য সম্মানটুকু দেওয়া হয় না এয়ারপোর্টে। এই প্রবাসীদের নিয়েও হয় এখন সিন্ডিকেট। এই প্রবাসীদের দিনরাত পরিশ্রম আপনাদের মাঝে তুলে ধরতে চাই এই আমাদের এই চ্যানেলে। আমাদের ওই ছোট ভাইটি কি দেখতেছেন, সে আমাদের কুরবান আলী ভাই। আজকে দীর্ঘ 2 যুগ এই মালয়েশিয়ার মাটিতে। সে বাড়ি যাওয়ার কথাই সে ভুলে গেছে আজ। সে চায় না সে বাংলাদেশে যাইতে। আমরা যখনই প্রতিবেদন করি, তার কাছে জিজ্ঞেস করি সে দেশে যাবেন, আমরা তার মুখ থেকে বের করতে পারলাম না যে দেশে চলে যাব একবার। আপনাদের সাথে এখনই পরিচয় করে দেবো আমাদের সেই কুরবান আলী ভাইকে। গুটি গুটি পায়ে আমি আগে যাচ্ছি।
কোরবান ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোরবান ভাই কি দেশে যাওয়া হবে?
আল্লাহ বাঁচালে এবার হবে।
দেশে যেয়ে কি বিয়ে শাদী করার ইচ্ছা আছে কোরবান ভাই?
বাকিরা আল্লাহর ইচ্ছা।
আমাদের কোরবান ভাই দীর্ঘ দুই যুগ আজকে মালয়েশিয়ার মাটিতে। তা যারা যারা ভাবছেন মালয়েশিয়ায় আসার জন্য, তারা আমাদের এই ভিডিওটা দেখতে পারেন। দেখেন আমাদের কোরবান আলী ভাই আজকের দুই যুগ ধরে মালয়েশিয়াতে, তাকে দেখে বোঝা যায় না সে আমাদের বাঙালি, সে মালয়েশিয়ার মাটিতে মিশে গেছে।
না, এখানে শিখে যাবে। আর
এখানে এখন আপাতত দিল তুই কাজ স্টার্ট দি,
ও না, এখানে রাখবো, এখান থেকে যাবো।
সমস্যা নেই।
আমি তাই বলছি।
আবার চারখান হলেই হচ্ছে।
তো বালি আর তুললে
কে কাজ স্টার্ট দিই ভাই কোক লাগাবেন এক ফাঁকে, আবার সবাই মিলে এসে তুলবারে। মানে এক ঝোঁক করি না আগের দিনের মতো, এক দিলে শেষ করি। ভাত খাওয়ার আগে মাল বানাইলাম আগের দিন, আর বালি তুলবাই শেষ।
না না না, আপনার ইচ্ছা, আপনি যেমনি পারবেন সেমনি পারবেন।
যারা প্রবাসীদের কাছে আবদার করে সব সময় টেলিফোন, বড় বড় লাইট, কম্বল, তারা দেখুন এই ভিডিওটা। সকালবেলা উঠেই এক্সারসাইজ করছে।
আমার হাতে পায়রা কম না,
50 কেজি সিমেন্টটা মনে হচ্ছে যেন 15 কেজি। তো যারা যারা মালয়েশিয়ায় আসার জন্য চিন্তা করতেছেন
ওরা ওঠাবো না তো।
তারা দেখেন মালয়েশিয়ার কাজকর্ম কি অবস্থা, সেভাবেই শক্ত হয়ে মালয়েশিয়ায় আসার জন্য প্রস্তুত হন।
বালি তোলার সময় বালি তোলার সময় এমনি উঠাতে হবে।
হাত দে, হাত দে, তুল দেবো, বালি তুলবো না। এরা হাতে পায়রা কম।
তাহলে কাকিমা আমি উঠে যাবো। হ্যাঁ, তোমার এখানে এত
এই বাঁধিনি ওপরে।
হ্যাঁ মানে আবার।